আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ফায়ার এক্সটিংগুইশার এবং লাইফ রেফট রিপেয়ার করে আনা হয়েছে। তো এখন জাহাজে কীভাবে উঠাবো সেটার একটি ভিডিও দেখাচ্ছি। এইভাবে যে দেখা যাচ্ছে নৌকার মধ্যে এগুলো নিয়ে আসছি, এগুলো এখন উঠাবো। আর লাইফ রেফট যেটা, সেটা হলো আমার এই স্ট্যান্ডের মধ্যে থাকবে। তো এটা নিচ থেকে এখানে উঠাবো। আপনাদেরকে দেখানোর জন্য রেডি করা, কীভাবে লাইফ রেফটটা উঠাই। এই যে রশি দিয়ে বাঁধা, আমাদের এখানে ক্রেন নেই, ক্রেন নেই, তো সেক্ষেত্রে সব কিছু হাতে করতে হয়।
বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে নৌকার মধ্যে জীবন রক্ষাকারী সরঞ্জাম, এটি হচ্ছে লাইফ রেফট। আর এর সাথে যেগুলো আছে এগুলো হচ্ছে অগ্নি নির্বাপক সরঞ্জাম, আগুন লাগলে আগুন নিভানোর সরঞ্জাম। আর একটি বয়েন অ্যাপারেটাস আছে। এগুলো আমরা এখন জাহাজে উঠাবো রশি বেঁধে, রশির মাধ্যমে। আর দেখতেছেন এখানে যে এই স্ট্যান্ডটি দেখা যাচ্ছে, এই স্ট্যান্ডের মধ্যে আমরা লাইফ রেফটটি রাখবো। তো আমাদের প্রস্তুতি কাজ চলতেছে, রশি লাগানোর কাজ। আমাদের স্টাফ যারা আছে তারা কাজে ব্যস্ত। এখন উঠানোর কাজ চলতেছে, সবাই হাবাস দিচ্ছে। এটা উঠিয়ে যে স্ট্যান্ডটা দেখালাম, এই স্ট্যান্ডের মধ্যে রাখা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি সবাই। এটি হচ্ছে লাইফ রেফট। লাইফ রেফটে কি কি যন্ত্রপাতি থাকে ইনশাল্লাহ আপনাদের জন্য ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসব। তো সবাই সঙ্গে থাকবেন আশা করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকের থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে যাবেন। আর সবাই আসলে এটা অনেকটা ওয়েট আছে, 185 কেজি এটার ওয়েট। তো সেই কারণে লাইফ রেফটি উঠাতে অনেকটা পরিশ্রম হয়। ওজন আছে মোটামুটি ভালো, 185 কেজি। তো এটার ভিতরে যা কিছু আছে মোটামুটি 25 জন ব্যবহার করতে পারবে, 25 জন মানুষের জন্য এটাতে খাবার, জীবন, খাবার পানি যেগুলি, ওগুলি জীবন বাঁচানোর জন্য পরিমাপ করে এটাতে ফিটিং করা আছে। যখনই জাহাজের দুর্ঘটনা ঘটবে, জাহাজের এই বিপদকালীন সময় এই লাইফ র্যাফটটি ব্যবহার করবে। ইনশাল্লাহ এটা কিভাবে ব্যবহার করে এবং এটার সম্পূর্ণ তথ্য অন্য একটি ভিডিওতে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর সবাই ব্যস্ত এটা উঠানোর জন্য, এক একজন এক এক ডিসিশন দিচ্ছে।
185 KG wait.
তারপর আমি আছি যেহেতু, সবাই আমাকে একটু ফলো করতেছে যে এটা কিভাবে উঠানো যায়। এটা সম্পূর্ণ আমি আগে বুঝিয়ে দিয়েছি, তার কারণে এখন আমি আর বলতেছি না। 185 কেজি ওজন, তাহলে অনেক ব্যাপার স্যাপার, তাই অনেকজন লোকজন লাগছে আমার। তো ভালো লাগলে ভিডিওটি দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
আচ্ছা, এখন এটারে এদিকে বাইর করো। হ্যাঁ হ্যাঁ, আরে এটা পরে করো। আচ্ছা দাও, আটকাও আটকাও। এবার এটারে এদিকে টান দাও। ওটা থাক না। এটা টান দাও, ঘুরাও, সোজা করো। বসছে। এটা টানবে না, এটা টানবে না, এটা থাক, এভাবে থাক, আমি রাখবো এটা। বসছে, কমপ্লিট। ওখানে যাইতে পারবে না, শুধু নিচেরটা থাকবে।
এখন আমাদের কোয়ার্টার মাস্টার এটা সম্পূর্ণ শেষ করলো
এটা একটু গোল করে এখানে বাঁধিয়ে দেন, ঝুলে যাতে ঝুলে থাকে।
সবাইকে সঙ্গে নিয়ে। আর লাইফ র্যাফটের যে একটা রশি দেখতেছেন এখন বাঁধতেছে, এটা যখন লাইফ র্যাফট ব্যবহার করা হয় তখন পানিতে ফেলানোর পরে এটা টান দিলে লাইফ র্যাফটটি অটোমেটিক বাস্ট হয়ে একটা লাইফ বোট আকারে পরিণত হবে।
যেভাবে আছে এইভাবে আর একটু গোল করে মুখ পর্যন্ত আনিয়ে দেন। এইভাবে।
তখন সবাই লাইফ জ্যাকেট গায়ে দিয়ে পানিতে জাম্প করে ওই বোটটির মধ্যে উঠবে, ব্যাস উঠে সেফ হয়ে যাবে। এই হচ্ছে এটার বিষয়। আর আপনারা দেখতেছেন আমাদের লাইফ রেফটি সম্পূর্ণ উঠানো হয়ে গেছে। এখন লাইফ রেফটির গায়ে আমার 1 বছরের ওয়ারেন্টি লেখা আছে যে 1 বছর মেয়াদ, 2011-1-2023, 10-1-2024 পর্যন্ত এটা মেয়াদ আছে। তো 10-1-2024 তারিখে আবার এটারে রিপেয়ার করার জন্য আমরা পাঠাবো। এখানে ব্যবহার বিধি লেখা আছে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করতে পারবেন না, ওইভাবে লেখা আছে।
ওই 10।
দুই জায়গায় বা দুই জায়গায় লেখা আছে যে ইস্যু তারিখটা।
এটা উল্টা লেখা, এই দিক দিয়ে উল্টা লেখা।
আর এক পাশে লেখা আছে জাহাজের নাম, এ পাশে নেই। এ পাশে বিভিন্ন চিত্র আছে, এগুলা রং জ্বলে গেছে রোদ্রে, কিভাবে ব্যবহার করবেন এটা আছে। আর এই পাশে আর এই যে দুইটা করস চিহ্ন দেখতেছেন, এখানে এইভাবে ব্যবহার করা যাবে না, এটা নিষেধ। আর এটা লাল এই যে এটা আছে, এটার মধ্যে লেখা আছে যা এটার বিবরণ। আর এটা হচ্ছে মার্কেন্টাইল 15 চট্টগ্রাম হচ্ছে চিটাগং পোর্টের রেজিস্ট্রেশন নাম্বার, নাম, সরি রেজিস্ট্রেশন নাম। তো আমার জাহাজটা সি সার্ভে, এই কারণে চট্টগ্রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। এখন আপনারা দেখতেছেন অগ্নি নির্বাপক সরঞ্জামগুলি জাহাজের বাম পাশে এনে নৌকা থেকে আস্তে আস্তে আমাদের স্টাফ তুলতেছে। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি জাহাজের বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে। সবাই আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করবেন। তারপর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও আসবে। সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।